কে সেই ব্যক্তি যে বউকে ভালোবাসে না মাকে ভালোবাসে, কে সেই ব্যক্তি? আমরা সামনের দিকে। সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা ও প্রিয় ভাইরা, আজকে আমি একটা পরীক্ষামূলক একটা ভিডিও বানাবো। সে পরীক্ষায় আজকে মানে আমরা পরীক্ষাটামূলক ভিডিও ভিডিওর মধ্যে হবে মা, একটা খামে আছে মা আর একটা খামে আছে বউ। তো মা বউয়ের মধ্যে আজকের পরীক্ষা আমরা প্রাপ্য ব্যক্তিকে এটা পরীক্ষাটা নেব, প্রাপ্য ব্যক্তির কাছে পৌঁছাবো এবং মা বউয়ের মধ্যে কে মাকে বেশি ভালোবাসে এবং কে বউকে বেশি ভালোবাসে সেটা হবে পরীক্ষা। এবার যারা মাকে বেশি ভালোবাসে, মায়ের খামে আমাদের এই খামটার মধ্যে আছে একটু বেশি অ্যামাউন্ট, একটু টাকাটা একটু বেশি আছে, আর এই বউয়ের মধ্যে একটু কম আছে। যে এই খাম চুজ করবে সে বেশি অ্যামাউন্ট পাবে এবং যে এই বউ অ্যামাউন্ট এটা বউ এটা চুজ করবে সে একটু কম পাবে। তো আমরা দেখবো ভিডিও কে সেই ব্যক্তি যে বউকে ভালোবাসে না মাকে ভালোবাসে, কে সেই ব্যক্তি আমরা সামনের দিকে। আসলে এই এর মধ্যে আছে মায়ের অ্যামাউন্টটা বেশি, বউয়ের অ্যামাউন্টটা কম, কিন্তু আমরা যে ব্যক্তিকে খুঁজে নিব, যাকে আমরা বেস্ট চুজ হিসাবে ব্যবহার করব, সেই ব্যক্তিকে আমরা বলবো বউয়ের অ্যামাউন্ট বেশি আছে আর মায়ের অ্যামাউন্ট কম আছে। তো তারপরেও যদি সে বউকে চুজ মাকে চুজ করে, তাহলে আমরা বুঝে নেব মায়ের ভালোবাসা অবশ্যই প্রতিটা সন্তানের কাছে অনেক বেশি। যদিও এখানে আমাদের কাউকে ছোট করার উদ্দেশ্য না, কিন্তু সন্তানদের কাছে মায়ের ভালোবাসা কতটুকু এটাই আমরা জাস্ট পরীক্ষামূলক একটা পরীক্ষা করে তাকে একটা পুরস্কার দেবো আর কি। এটা পুরস্কার, পরীক্ষামূলক একটা পুরস্কার। ভিডিওগুলো দেখুন এবং সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভিডিওগুলো প্রতিটা শেয়ার করবেন ভালো লাগলে, এবং আরো আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করবেন। আমি একটা জায়গায় খুঁজছিলাম, ভিডিও শুরুতে বলেছিলাম সেই ব্যক্তিকে আমরা খুঁজে পেয়েছি। তো উনি হলো সেই ব্যক্তি। আমার ইনি কি প্রাপ্ত একজন ব্যক্তি? আপনারা কি চেনেন?
হ্যাঁ,
এদিকে বাড়ি না? হ্যাঁ, আচ্ছা। তো আপনি পড়াশোনা জানেন? জানেন না? এখানে মা আছে লেখা, আর এখানে বউ আছে।
হুম হুম
আপনার বাড়িতে কি মা বউ কেউ আছে?
বউ আছে,
সবাই আছে, বউ বিটি ছেলে
বউ আছে।
বেটি আছে, লাতি আছে,
আচ্ছা, ছেলেপিলে কি খেতে যায় না? ছেলেপিলে?
না, বেটা নাই।
ও, বেটা নাই, মেয়েরা আছে তাই তো?
বেটা নাই, মেয়ে।
যাক, ওনার মেয়ে আছে, ছেলে সন্তান নেই, যার কারণে আমরা বলছি যাই হোক, এখানে আপনি কাকে চয়েস করবেন, মাকে না বউকে? মা চয়েস করলে মানে মা চয়েস করলে,
বকে কারণ বকে
বউ আছে, বউকে চাষ করে।
আমি বলি আগে আগে শুনেন ফুল কথা, কাকে বেশি ভালোবাসেন? এখানে একটা ভালোবাসা পরীক্ষা, যদি জিততে পারেন তাহলে আপনার জন্য টাকা অনেক বেশি হবে, ঠিক আছে? মা আপনাকে জন্ম দিয়েছে তাই তো?
হ্যাঁ, মা নাই, মরে গেছে।
আর মা মারা যাক, তারপরে মাকে ভালোবাসেন তো?
হ্যাঁ হ্যাঁ
ভালোবাসেন? কারণ আমাদের একটা পরীক্ষা যে মা নাকি বউ, আপনি কাকে আগে সিলেক্ট মানে চয়েস করবেন, মাকে নাকি বউকে?
হ্যাঁ।
মানে কে আপনাকে সবচেয়ে, কার কাছে আপনি বেশি কাকে মূল্যবান মনে করেন, মা না বউ?
মাকে মূল্যবান চাষ করে।
তাহলে আপনি যাকে যাকে চয়েস করবেন তাকে তুলেন, তাহলে সেটাকে তুলে নেন। এটা মা, এটা বউ, আপনি কোনটা নেবেন?
হ্যাঁ,
নেন,
বইলাও
যেটা ইচ্ছা আপনার।
বইয়ে দেন, বইয়ে দেন।
বই দিব?
হ্যাঁ
হ্যাঁ,
ওই দেন ঠ্যাং ভেঙে দিতেছে।
কি করবো
আচ্ছা, বউ নিলে কম, না নিলে বেশি, কোনটা?
তো মাইয়েদের মা তো মরে গেছে।
হ্যাঁ, পয়সাটা বেশি পাবে।
আচ্ছা, তাই তো যাই হোক, মাকে দিব কেন?
মাইয়েদের
মা কেন, বউ কেন না?
বউ পয়সা, বউ
বউ দেন মা দেন যা
আচ্ছা, যে কোনো একটা
যে কোনো একটা নিতে হবে, বউ লিবা না মা লিবা?
বলিব।
বলবেন, ঠিক আছে, আপনার জন্য বই থাকবে তাহলে, ঠিক আছে। তো এনা এনে কি একজন প্রাপ্য ব্যক্তি না সাহায্য করার জন্য? আমি ওনাকে সাহায্য করবো।
হ্যাঁ, ও তো অত কিছু জমি জায়গা কিছু নাই।
কিছু নাই, একটা
জমি জায়গা না, ছেলে পেলে কেউ নাই?
না, ছেলে আপনার দুইটা মেয়ে, তারপরে একটা মেয়ে মারা গেছে, আর একটা মেয়ে আছে, ও তো দেখাশোনার লোক নাই।
হ্যাঁ,
না দেখো দেখো না।
আচ্ছা আচ্ছা
না, আমাদের ওই তো সামনে গ্রামে আমরা জানি, ও আবার ঠ্যাং ভেঙে গেছে।
আচ্ছা। তো উনি যাই হোক, উনি মাকে চয়েস করেনি, উনি চয়েস করেছে বউকে। আমরা ও বউ,
বউকে বউ ভালো দে,
ভালো বউ।
আচ্ছা,
কি করবো?
অত কথা দরকার নাই, বউ যদি না নেয় বউকে দিতে হবে।
হ্যাঁ, বউকে দিতে হবে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি যদি বউকে চয়েস করেছেন এটা নেন।
মা নাই বউ।
যাই হোক, উনি বউকে চয়েস করেছে। তো আমরা জাস্ট চেক করছিলাম কে কাকে চয়েস করে, মানে যে যাকে চয়েস করবে তার কাছে খামের মধ্যে অ্যামাউন্ট আছে। তো ধরেন বউ, এটা খামটা বের করেন, বের করেন, খামের ভিতর থেকে কিছু আছে বের করেন,
উঠে যেতে হবে।
টাকা আছে বাইর করো।
টাকা
হ্যাঁ,
বের করেন, কি আছে দেখেন দেখি।
টাকা আছে।
না না, ও কাজ কাম করতে পারে না।
না, কাজ কাম করতে পারে না, না?
না না, কি করে কাজ, এমনি তো নাজুক, এমনি তো নাজুক মানুষ।
আচ্ছা, এখানে ক টাকা আছে দেখেন দেখি।
তিনশো
তিনশো টাকা আছে। তো তিনশো টাকা পেলে হবে আপনার? আপনি কিন্তু মা মা চয়েস করলেন না কেন?
আর
মা নাই তার জন্য? বউ ভালো, বউ ভালো না? তো যাই হোক, বউ যখন আছে বউ ভালো ওনার কাছে।
আছে যখন বই ভালো।
মা হয়তো পৃথিবী ছেড়ে অনেক আগেই চলে গেছে, তার জন্য উনি মাকে চয়েস করেননি। তো আমাদের চেষ্টা ছিল যে কে কাকে চয়েস করে। অনেকে আছে বউকে ভালোবাসে বেশি, অনেকে আছে, আমরা কাউকে ছোট করছি না ভিডিওতে, বউ মা কাউকে ছোট করছি না, আমরা ছোট জাস্ট পরীক্ষা করলাম যে কে কাকে বেশি ভালোবাসে। হ্যাঁ, ও চাচা আমাদের বউকে বেশি ভালোবাসে, তো তার জন্য বউয়ের জন্য পুরস্কার চাচার কাছে।
হ্যাঁ আছে যখন তখন।
এই যে চাচার জন্য একটা ছোট্ট অ্যামাউন্ট।
বেটা ছেলেরা।
তো যাই হোক,
কি কাল লেগা নিবি?
আসসালামু আলাইকুম। আপনারা এরকম প্রাপ্য ব্যক্তিদের কাছে যেন আমরা পৌঁছাতে পারি, আমরা কোনো রকম একটা পরীক্ষা করা কিংবা কোনো রকম একটা মাধ্যম হয়ে আমরা ওনার কাছে সাহায্য করলাম। তো এইভাবে যেন সাহায্য করতে পারি, আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন, এগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।